আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। And I am always আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে 28শে জানুয়ারি, রোজ বুধবার। সকাল সকাল আমি আমাকে এই যে ক্ষেতের পাশে এনে ভুট্টা লাগাইতে দেখতে এলাম। আমি লাগাই পারম না কাকা? হ্যাঁ, তো একটু একটু ফাঁকা ফাঁকা করে দিমু, হ্যাঁ? আচ্ছা।
যেটা আছে যে লাগাইলাম,
হ্যাঁ। আচ্ছা, লাগাই শুরু করি একটু পরে। একটা ঝামেলা আছে, আজকে আবার যাওয়ার লাগবো মাদ্রাসায়। আমার তারাবি নিয়ে ঝামেলায় আছি এবার আমি। আমার একজন মসজিদে তারাবি আছিল, অনে একজন নতুন হুজুর চলে আইছে, পরে আমার তারাবিটা চলে গেছে ওইখান থেকে।
তারাবি চলে গেছে?
হ্যাঁ, তারাবি না করে দিছে। এখন আবার আজকে যাওয়ার লাগবো সাভার, আলমগীর ভাই যাইতে কইছে। ওখানে যে নতুন এক মসজিদে ইন্টারভিউ দেওয়ার লাগবো। দেখি আল্লাহ ভরসা। এই সবগুলা কি হইব? হ্যাঁ? আল্লাহ ভরসা, হইলে তো ভালো হইব নি। এই যে মাটির নিচে দিলাম, এইগুলা কি আবার ইয়ে খাইয়া পারবো নাকি পাখিতে? ওরে আল্লাহ রে।
যেটা বাসা না, এটা।
ও আচ্ছা, আচ্ছা, তাহলে তো একটু ভালো করে ঢাইকা দেওয়া দরকার।
হ্যাঁ। খালি একবার জ্বালাই উঠে পারলি।
হ্যাঁ।
একবার জ্বালাই উঠলে ওদের যে পানি যে দিবে।
थोड़ी देर हम वहाँ काम करके अब चले आ रहे हैं, इसलिए कि मेरे बाप आ गया। बाप ने बोला, "तुम घर चले जाओ, तुम्हारा यहाँ कोई काम नहीं है।" এটা হলো কত, 28শে জানুয়ারিতে লাগানো হলো। আর একবার এসে দেখামুনি কত বড় হয়। 2 দিন পরের ভিডিও। 2 দিন আমি মাদ্রাসায় থাকলাম, আজকে আবার আইলাম। আসার পর ওই যে খেতে ভুট্টা বুইনা থেকে গেছিলাম না, দেখেন অবস্থা। খারাপ, এটা মেরা এই। কত কবিতর আয়া বয়ে পড়ছে। তো কবিতর না, এটা হলো ঘুঘু পাখি, যেগুলা ছোটবেলায় আমরা ধরতাম। এখন তো আর ওই বয়স নাই, তাহলে এগুলা ধইরে খাঁচায় ভরতাম। আমার কাম হলো ওই যে এখানে মায় কাজ করতেছে, আমার ওইখানে একটু যাওয়া দরকার এখন। তোরা থাক না, একটু খেদাই দিয়ে আসি ওইদিকে যায়। খেদাই দেওয়ার পর আবারও আসে এটি। এটার কাম হইলো, এই যে ভুট্টাগুলা লাগাইছি না, ওগুলা ঠুকরা ঠুকরা উঠাই হালায়, যাতে করে আর না হয়। এই খেতে কি বুনছে কে জানে, এই খেতে দিয়ে উঠাইতেছে। এইবার কি সব ক্ষেতের সরিষা একরকম হয়েছে নাকি? এই যে দেখেন, এই যে এগুলো একদম কাঁচা কাঁচা লাগতেছে, আর এই যে পাশে একদম শুকাই গেছে, মানে পাকা এটি। মাঝখান দিয়ে কতটি কাঁচা, আবার কতটি পাকা। আমাগোটি ওই একই অবস্থা। আর মনটা আমার এখন অনেক খারাপ, বাস্তবিক পক্ষেই। সবসময় বেশিরভাগ সময় খারাপই থাকে। এই যে এটা হলো আমার মানে খারাপ সময়, যেটা আমার সবসময় সাথে থাকে, আমার ছায়ার মতো।
বারবার রিজেকশন হইতেছি, চারটা রিজেকশন, মানে বারবার ফেল। আমার তারাবি ইন্টারভিউ হইতাছে না তারাবি। কত বড় বিপদ, কত বড় নিয়ামত আমার হাতছাড়া হয়ে গেছে। ও, ওইটা কাগো? ওটা কবে হইলো আবার, না কিনা ওইটা? ও, অনেক আগে একবার হইতে দেখছিলাম একসাথে তিনটা। এই যে এটি আছে না, পাকেই নাই সরিষা এখনো। ওখানে যাই একটা জিনিস খেয়াল করলাম, আমাকে যে সরিষা আছে না, ওই সরিষার টাঙ্গা কয় মনে হয় এডিরে, সরিষা গাছ যেটি, ওগুলা তো শুকায় গেছে। ওগুলা যদি কেউ বাইরে দেয়, যাই দিয়ে আমার এক কাকি ওখানে বাইরে হইতেছে আমাকে সরিষা। আমি জিগালাম কাকু, কয় তুমি কই, মানে বাইরে করবো কি, ওই ইডি নিয়ে নিব টাঙ্গা। ওগুলা দেখ কি করে, ওটি পুরাইবো মনে হয় গরমের দিনে। তো আমাকে খুব বেশি মানুষের বাইরে বের দেয় নাই, কারণ আমাকে নিজেকে ওইটি দরকার। আর এখন বিশাল বড় বস্তা, এটা আজকে নাম জানলাম আমি, এটার নাম হইলো টং নাকি কইলো জানি, নামই ভুলে গেলাম গা, ডুব, ডুব এটার নাম। এই যে বিশাল বড় বস্তার নাম হইতেছে ডুব। স্মৃতি হিসাবে এই ডুবটারে মাথায় নিয়ে ভিডিও করে রেখে দিলাম। এই যে বাঁশের ঝাড়টা আছে না, এটার মধ্যে একটা শিক্ষা আছে জানেন? শিক্ষাটা কি জানেন? ছোটবেলায় দেখতাম মাত্র একটা বা দুইটা বাঁশ এখানে লাগানো হয়েছিল বা আমার আব্বাই লাগাইছিল। এখন রেজাল্ট দেখছেন কি পরিমাণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। পরে এই যে এখানে আমি আর আমার মা অনেকগুলা সুপারি লাগাইছিলাম, অনেকগুলা, মোটামুটি সবগুলাই হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবগুলার গাছ এখান থেকে সরাই লাগানো হয়েছে, সেরফ এই তিনটা এখনো এখানে রয়ে গেছে। আর এই দুইটার যে কাহিনী আমি বুঝতে পারতাছি না। পাঁচটা কলা গাছ লাগাইছি, এর মধ্যে এই দুইটা আর বড় হইতেছে না, যে এই পরিমাণ লাগাইছি ওই পরিমাণে আছে। কারণ কি বুঝলাম না। এই যে এখানে মনে হয় ভালো করে রোদ টোদ পায় না, এই কারণে। এই জংলা মার্কা গাছ এটি আমাগো আম ধরে না, হুদাই খালি জঙ্গল হইতেছে বড় বড়। এখনই কয়েকবার দিয়ে গরম করে লাগবো না এটা। ওই অন্ধে মনে হয় হাওয়া ঢুকছে ওই যে। ও, সে তো। পানি গো, পানি।
পানি তো বাইরে এলো না। সাধারণত নামাজি যারা, তারা এই বিষয়টা খুব সতর্ক থাকে, মানে এই বিষয়ের প্রতি খুব সতর্কবান যে তারা নামাজের সময় ফোনটা বন্ধ রাখবো। তো আমি আলহামদুলিল্লাহ নামাজের সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের সময় ফোনটা বন্ধ রাখি। তো আজকে আমি খেতে কাজ করছি মার সাথে, অনেকক্ষণ কাজ করার পরে ভুল ক্রমে আমার ফোনটা আমি বন্ধ করি নাই। তো এটা আমার নামাজে দাঁড়ানোর পরে আমার মনে পড়ছে যে আজকে আমি ফোনটা বন্ধ করি নাই। তো চিন্তা করছি না, ফোনটা বন্ধ করি নাই বলতে সাইলেন্ট করি নাই। তো চিন্তা করছি ফোন আসতে পারে। ও আল্লাহ, এর আগে কখনো এরকমভাবে ফোন টোন আসে নাই আমার। ফোন সবসময় সাইলেন্ট রাখছি, সাইলেন্ট রাখলে আমি জানি না আসছে কিনা। তো আজকে আমি সাইলেন্ট করি নাই। কি এক কাহিনী, আজকেই ফোন আইছে আমার মোবাইলে <laughs> নামাজের টাইমে। এই যে এটা বাইসতে আর পিস লাগছে নামাজের পর থেকে। এটা আজকে না, এর আগেও একদিন এই কাহিনী হয়েছে, মানে 2 দিন আগে বা 5-6 দিন আগে ওরে নিয়ে আমি আসরের পরে বাইরেছি। তো প্রতিদিন আসরের নামাজের পরে বাড়ি যায়, দেখা করে মার সাথে। ওই দিন আমার সাথে আইসে না কয়ে বাড়িতে, ওর মা পুরো এলাকা খুঁজে ওরে পায় না। কেমন আজব ব্যাপার না একটা। তখন আমার নেটটাও চালু নাই, যার কারণে আমি একটা স্টোরি দিতে পারি। স্টোরি দিলে হয়তো ওর আম্মু দেখতো, ওটা দেখলে হয়তো জানা হয়ে যাইতো যে ও আমার সাথে আছে। যে মেশিনটা দেখে গেছিলাম ওই সময় খালি মেশিন চলে, পানি বাইরে না, এখন পানি বাইরে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মূলত পানি দিতেছে এই কলা খেতে, কলা খেতে যে পানি দেওয়ার লাগে আজকে দেখলাম। আয় গোসল করবি নামে? আমি যদি গোসল না করে আসতাম, নিশ্চিত এখানে এই পানিতে গোসল করতাম। মানে মেশিনে ছোটবেলায় আমি খুব গোসল করছি, অনেক মজা লাগতো। এখন গোসল করে আইছি বিকালবেলায়, লেগে এখন গোসল করতে মন চাইতেছে না, বা করলে হয়তো বকাও দিতে পারে। ছোটবেলায় বকা দিত, আমরা ভেজাল করতাম মেশিনের মধ্যে। আর আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল, বাট আমার মনটা ভালো ছিল না। এর আগে আমি একদিন বলছিলাম যে দিনটা সুন্দর থাকে ওই দিনে আমার মন অনেক ভালো থাকে। আসলে দিনের সাথে মনের কোনো সম্পর্ক নাই, মনের সাথে দিনের সম্পর্ক আছে। বিষয়টা আমি বলি, আপনার মন যেদিন ভালো থাকবো ওই দিনটা আপনার কাছে ভালো লাগবো। আপনার মন যেদিন ভালো না থাকবো দুনিয়ার ভালো জিনিস আপনার কাছে খারাপ লাগবে। এখন আপনাদেরকে আমি একটা আজব বস্তু দেখাবো, চিন্তা করা যায় কি এটা? <laughs> কদি কি এটা? মূলা। দেখছেন ভাই সাইজটা হয়েছে কি মূলার, এই দিক দিয়ে আবার পচা, মানে এটা খাওয়ার যোগ্য না। এক্ষেত্রে আর অনেক মোটা মোটা মূলা আছে, কিন্তু মানুষের ক্ষেত্রে তো আতাআতি করলে এ দেখেন না, এটি কাটে না, এটা সাইজ হয়েছে কি ভাই রে ভাই। আর এটা একটু কমে আছে। আর ওইদিকে অনেকগুলা দেখছিলাম, মারাত্মক সাইজ হয়েছে মূলাগুলার। এই গাছগুলা সুন্দর না?
হ্যাঁ।
এগুলা কাটে আবার হয় জানেন কয়দিন পর পর। এটার মাসালা আমার খুব জানতে মনে চায়। রাস্তা দিয়ে যে সব গাড়ি যায়, এগুলোর মধ্যে যদি গান বাজনা বাজে, এগুলা যদি কারো কানে আসে, এগুলার হিসাব কি হইব?
উপরের পাতাগুলো নষ্ট হয়ে যাবে না? এই আগুনের বাতাসে উপরের পাতাগুলা কিভাবে নড়তাছে। আনো, এটা নাচে কে একলা একলাই? নাচে কে লিগা? এটাও নাচতে। এ নাই নাই না, খালি আগে কি করে নাই না সবাই?
এখানে আমরা পুরাই।
কি পোড়াও তোমরা? এই কি পোড়াও? কি?
পাতা পুরাই।
ওরা কয় আগুন পোড়াই।
ময়লা পুরাই। আমরা ময়লা পুরাই।
আচ্ছা, কে যেন বললো আগুন পোড়ায়, আগুন পোড়ায় কে?
আমি, এই যে। আমরা আগুন।